আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন রয়েছি বলাখাল জে এন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কারিগরি কলেজের ঐতিহ্যবাহী মাঠে। এটি এবং এটি হলো বলাখাল জে এন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কারিগরি কলেজের এখানে একটি নতুন ভবন নির্মাণ হচ্ছে। আসলে এটা আমার ভিডিওর মূল বিষয় নয়, যাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে।
ছোট ছোট ফুলগুলোকে তুমি শুধরে দিয়েছো, ক্ষুদ্র আমায় তিলে তিলে বিশাল করেছো।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বলাখাল জে এন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কারিগরি কলেজের ছাত্রাবাস। একসময় খুব নাম করা এই ছাত্রাবাস, অনেকের অনেক স্মৃতি বিজড়িত।
শত যন্ত্রণা শত জ্বালাতন সয়েছ নীরবে, মমতারি পুষ্প হয়ে ভরেছ সৌরভে।
আসলে আমিও চিন্তা করছি যে একসময় এটা নিয়ে ভিডিও তৈরি করব, কিন্তু সময় করে হয় না। আজকে যেহেতু সময় পাইছি বলতে দিক দিয়ে যাওয়া ধরছি, আর একটু সময় ছিল হাতে, এই জন্য ভিডিওটি করা। আমাকে একজনে রিকোয়েস্ট করেছে যে ছাত্রাবাসটি একটি ভিডিওতে দেখানোর জন্য। এই যে আমার পিছনে যে ছাত্রাবাসটি দেখতে পাচ্ছেন, এটা অনেকের স্মৃতি বিজড়িত একটি ছাত্রাবাস। কারণ হলো গিয়ে এখান থেকে পড়াশোনা করে এখন অনেকে অনেক ভালো জায়গা অথবা বিভিন্ন স্থানে আসছেন, কিন্তু এটা নিয়ে অনেকের স্মৃতি রয়েছে। ঠিক ওটা নিয়ে একটি ভিডিও। এই ছাত্রাবাসটি যখন আমাদের শ্রদ্ধেয় সিরাজ স্যার, মরহুম সিরাজ স্যার ছিল, তখন খুব ভালো অবস্থায় ছিল। সিরাজ স্যার মৃত্যুর পরে এটার দায়িত্ব নেয় ইব্রাহিম স্যার, ইব্রাহিম স্যারের পরে খোকন স্যার, তখনও চলছে। পরবর্তীতে আরেকজন স্যারকে যেন দায়িত্ব নিয়েছে, আমি সঠিক জানি না। এখন আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আসলে এটা নিয়ে জিজ্ঞাসা করার পরে বললো যে এটা অনেকদিন বন্ধ আছে। কেন বন্ধ আছে এটা আমি জানি না। এটা নিয়ে দেখি আমি কারোর সঙ্গে কথা বলতে পারি কিনা। অনেকদিন ধরে এটা বন্ধ। আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলাতে না পেরে এই ছাত্রাবাসটি বন্ধ হয়ে গেছে। এবং বর্তমানে স্কুলের রেজাল্টও অত বেশি ভালো না, আমি যতটুকু দেখছি, মানে শিক্ষার মানও অত বেশি ভালো না। বর্তমান শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল দিয়ে চলতে না পেরে এই অবস্থা। এবং ছাত্রাবাসের যদি অবস্থা ভালো না থাকে, মানুষ এখানে নিজের সন্তানকে অথবা নিজের সন্তানকে এখানে দিতে পারে না, যদি ছাত্রাবাসের পরিস্থিতি অথবা ইয়া ভালো না হয় যেন দেয় না, এই জন্য হয়তো বা বন্ধ হয়ে গেছে। চলুন ভিতরে যাই এবং একটু দেখাই। এটি হলো মসজিদ, ছাত্রাবাসের মানে হোস্টেলের সাথে যে মসজিদটি, অনেকে এখানে নামাজ আদায় করেছে।
ছোট ছোট ফুলগুলোকে তুমি শুধরে দিয়েছো, ক্ষুদ্র আমায় তিলে তিলে বিশাল করেছো। শত যন্ত্রণা শত জ্বালাতন সয়েছ নীরবে, মমতারি পুষ্প হয়ে ভরেছ সৌরভে। আজ ভুলিনি কখনো ভুলবো না, তুমি শিক্ষা গুরু আমার। আজ এই দিনে দুটি চরণে সালাম হাজার হাজার। সোহাগে আদরে হৃদয় উজাড় করে দিয়েছ শিক্ষা জীবন গড়ার। বাবার শাসন আর মায়ের আদরে তুমি করে নিয়েছো আপন। জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন। বাবার শাসন আর মায়ের আদরে তুমি করে নিয়েছো আপন। জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন।
আমি এখন হোস্টেলের বারান্দায় রয়েছি। এটা অনেকদিন ধরে যেহেতু বন্ধ, এখানে এখন কেউই থাকে না, খুবই জরাজীর্ণ অবস্থা।
নিজের কষ্ট বুকের ক্ষত উদার হাসিতে মিলিয়ে আমার আধার দিয়েছ মুছে আলোর ফুলকি বিলিয়ে। কেমন করে শোধ করব এ ঋণ, দেবার তো কিছু নেই আমার,
এই হলো কুদ্দুস মোল্লার হোটেল, অনেকেরই খুব পরিচিত একটি হোটেল। আজকে এই পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আছে শুধু
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
অশ্রুসিক্ত।